হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে যে আজকে আমরা লোগো বানাবো, কিভাবে একটি ইউটিউব লোগো বানাতে পারি বা ফেসবুক লোগো বা যে কোনো লোগো আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি, ঠিক আছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেল পেজটি ফলো করে রাখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। তো চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে আমরা এখানে সার্চ বটনে লিখব লোগো বলে, ঠিক আছে। লোগো বলে লিখলাম। দেখুন এখানে নিচে অনেক অপশান চলে আসে। তো এখানে এই যে লোগো আছে, লোগোতে ক্লিক করলাম। লোগোতে ক্লিক করার পর আমাদেরকে এখানে বিভিন্ন রকমের টেমপ্লেট দেখাবে। তো এখানে আমাদেরকে বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কোনো টেমপ্লেট নিচ্ছি না। আপনাদের যদি কোনো ডিজাইন ভালো লেগে থাকে তাহলে এখান থেকে ইউজ করতে পারেন। তবে একটা কথা বলছি, যেখানে প্রো আছে প্রোতে ইউজ করবেন না। যারা পেড ভার্সান নিয়ে রাখছেন তারা ইউজ করতে পারেন, কিন্তু যারা ফ্রিতে করছেন তারা প্রো ভার্সান নেবেন না। এখানে অনেক ফ্রিতে ডিজাইন আছে, ফ্রি থেকে ডিজাইন নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ব্ল্যাঙ্ক নিচ্ছি, তো ক্রিয়েট এ ব্ল্যাঙ্কে ক্লিক করব। ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক নেওয়ার পর এখানে ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। তো এটাকে আমরা এডিট করব কীভাবে, দেখুন এখানেও সাইডে লেফট সাইডে অনেক ডিজাইন চলে আসবে, এগুলোও আমি নিচ্ছি না। তো আমি এখানে ব্ল্যাঙ্ক আছে, তো এখানে আমরা নিজেরা নতুনভাবে ডিজাইন করব। তো এতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন কালার অপশান চলে আসছে, আমরা এখান থেকে একটি কালার নিয়ে নেব, ঠিক আছে। তো এখান থেকে এই কালারটি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এই কালারটি নিয়ে নিচ্ছি। এবার এই কালারটি নেওয়ার পর আমরা এখানে একটি ফেস লোগো ইউটিউব চ্যানেলের জন্য বা ফেসবুক চ্যানেলের জন্য আমরা একটা ফেস লোগো বানাতে চাই নিজেদের ফেস দিয়ে, ঠিক আছে। তো তার জন্য প্রথমে আমাকে একটি ফ্রেম নিতে হবে। ফ্রেম নেওয়ার জন্য আমরা কোথায় যাব না এলিমেন্টসে যাব, ঠিক আছে। এলিমেন্টসে ক্লিক করলাম। এলিমেন্টসে ক্লিক করার পর এখানে সার্চ বটন যে আছে, সার্চে এখানে লিখব ফ্রেম বলে, ফ্রেম বলে আছে। তো দেখুন এখানে ফ্রেম বলে যাচ্ছে, এখানে অনেকগুলো নিচে অপশান চলে আসছে যে সাজেস্টেড বলে এখানে frame, frame circle, photo frame, picture frame এসব চলে আসে। তো আমি শুধু ফ্রেমে ক্লিক করলাম। ফ্রেমে ক্লিক করার পর এখানে দেখুন নিচে যে অপশানগুলি আছে এগুলো আমি নিয়ে নেবো। এখান থেকে আমি এই রাউন্ড শেপটি নিয়ে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এই সাইড থেকে আমরা একটু বাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু মিডিল বরাবর আমরা এটাকে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো মিডিল বরাবর রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবারে আমরা একটি ফটো আপলোড করতে হবে আমাদের। তো এখানে যে আপলোড অপশান রয়েছে, যে এখানে যে আপলোড, এই আপলোড অপশান রয়েছে, ঠিক আছে, এই যে আপলোড অপশান রয়েছে এখানটায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনাদের কোনো ফেস থাকলে এখানে থাকলে ঠিক আছে, নাহলে আপনারা এখানে আপলোড ফাইলস থেকে মানে আপনাদের একটি ফটো আপলোড করে নিতে পারেন, ঠিক আছে। তো আমার এখানে অনেকগুলো ফটো আপলোড আছে, এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি।
যেমন আমি এই ফটোটি নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, ফটোটি নেওয়ার নেওয়ার পর ওখানে ফ্রেমের মধ্যে এটি সিলেক্ট হয়ে গেছে অলরেডি অটোমেটিক্যালি, ঠিক আছে। তো এর মধ্যে এর উপর একটি আমি সার্কেল দিতে চাই, তো সার্কেলটা আমি কোথা থেকে পাবো না, আমি ফের রিটার্ন এলিমেন্টসে ক্লিক করব। এলিমেন্টসে ক্লিক করার পর এখানে আমাকে লিখতে হবে নিয়ন বলে অপশান আসবে, ঠিক আছে। নিয়নে ক্লিক করলাম, যে এখানে লাস্টে লেখা আছে যে সার্চ ফর নিয়ন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা প্রথম অপশানে যাব, এখানে সি অল, সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করার পর দেখুন অনেক ধরনের ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আমরা একটি সার্কেল নিয়ে নেব, ঠিক আছে। এই যে এই সার্কেলটি আছে, এই সার্কেলটি আমরা নিয়ে নেব, ঠিক আছে। তো এটাকে আমরা সিলেক্ট করে বসিয়ে দেব, এভাবে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তো আচ্ছা, ফটোটি আছে, এবার ফটোর পেছনে আমরা একটি মানে ইন্টার ইন্টারফেস দিয়ে মানে একটি শেপ দিয়ে বা কালারিং করতে চাই, তো আমরা সেটাকে কিভাবে করব না, তার জন্যে আমাদেরকে এই যে এলিমেন্টস আছে এলিমেন্টসে লিখতে হবে যে এখানে যে এলিমেন্টসে যে আছে, যে এলিমেন্টসের নিচে আমরা ক্লিক করলাম, নিচে ক্লিক করার পর দেখুন এখানে সি অল আছে, সি অলে ক্লিক করার পর এখানে অনেক ধরনের ইন্টারফেস চলে আসে। তো এর মধ্যে একটা পছন্দ হচ্ছে না, তো আমরা ব্যাক করব। ব্যাক করে আবার এলিমেন্টে লিখ লিখব যে এই যে নিয়নের অপশান আছে, তো নিয়ন বলে লিখলাম, এই নিয়নে ক্লিক করলাম। নিয়নে ক্লিক করার পর আবার সি অলে গেলাম। সি অলে যাওয়ার পর আমরা এখানে যে পেছনে যে ব্যাককে কালারিং ডিজাইন দেবো, তো সে এখান থেকে নিয়ে নেবো, দেখছি কোনটা ফ্রিতে ভালো পাওয়া যায়।
আমরা এটা নিচ্ছি। এটা নেওয়ার পর আমরা এখানে যে থ্রি ডট আছে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখানে সেন্ট ব্যাক বলে অপশান আসছে, দেখুন। তো সেন্ট ব্যাকে ক্লিক করলাম, দেখুন পেছনে চলে গেল, ঠিক আছে। তো আমরা এটাকে হালকা করে টেনে নিচ্ছি, দেখুন সিলেক্ট হয়ে গেছে। এবং এখানে আমরা একটি লোগো অলরেডি পেয়ে গেছি। এখানে এই যে ফটো আছে, ফটোটাকে আরেকটু বড় সাইজের ফটো নিতে হবে, এটা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা নিজেদের মতো করে প্র্যাকটিস করবেন এবং নিজেরা যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখে প্র্যাকটিস করবেন, তাহলে অবশ্যই শিখে যাবেন। এবং খুব ইজিলি যারা খুব বিগিনার বা বেসিকে শিখছেন তারা সিম্পলভাবে একটি সুন্দর logo design করে নেবেন, ঠিক আছে। তো এরপর লোগো ডিজাইনের পর এখানে যে শেয়ার বটম আছে, শেয়ার বটমে ক্লিক করবেন। শেয়ার বটনে ক্লিক করার পর এখানে যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে পিএনজি ফরম্যাট বা জেপিজি ফরম্যাটে যে কোনো ফরম্যাটে আপনি ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। আমি এখানে জেপিজিতে ক্লিক করলাম। জেপিজিতে ক্লিক করার পর আমরা এখানে ডাউনলোড করে নেব, ঠিক আছে। এখানে ডাউনলোড করে নেব। দেখুন এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পর অটোমেটিক্যালি আপনার ফাইলে এন্টার হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের ক্লাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। এবং বারবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে অবশ্যই পারবেন, তবে প্র্যাকটিস না করলে কিছুই শিখতে পারবেন না, প্র্যাকটিস করতে হবে, ওকে।